ডলি ভাই, 3 কাপ স্ট্রিং চা দাও।
বস, এখন দিচ্ছি। এনে যান। একটু বসে মেরে যান।
ডলি ভাই, তোমার হেডফোনটা কই?
গাঁড়ে ভরে দিয়েছি। Excuse me. Excuse me.
না না, আমি সিগারেট খাই না।
খেপাচোদা, কোন যুগে মারছিস? চায়ের সাথে সিগারেট খাস না?
ডলি ভাই, চাটা কিন্তু সুপার করেছো, পুরো গাঁড় ফাটা। দারুন দারুন, আরেক কাপ হবে।
তাহলে আমাকে ওই চাটা এক কাপ দাও।
এখন এক কাপই আছে, তুলে একটু দাঁড়া, তোকে একটু পর বানিয়ে দিচ্ছি।
এদের কথা শুনে মনে হচ্ছে চাটা ভালোই হবে, একবার খেয়েই দেখি। ছি, এটা কোনো চা হলো? না না, ডলি ভাই দেখতে খারাপ হতে পারে, ডলি ভাই চা খারাপ নয়।
শুয়োরের বাচ্চাগুলো, আমার চা খেয়ে আমাকে আলবাল বলছিস? চায়ে বিষ মিশিয়ে দেবো, এখানেই পড়ে যাবি।
তোমরা কোন স্কুলে পড়ো?
স্কুলটা আবার কি? আরে খেপাচোদা, আমরা যেখানে মেয়ে দেখতে যাই।
ও, স্কুল বলবে তবে তো বুঝবো। স্কুলে পড়াশোনা করলে আমরা বাল বুঝবো। স্কুল কিন্তু পড়াশোনা করার জায়গা, মেয়ে দেখার জায়গা নয়।
হ্যাঁ হ্যাঁ, খেজুর স্কুলে যখন ছিলাম তখনই পড়াশোনা করেছি, খাওয়া হতো আর খেলা হতো।
তাহলে পড়তে কখন? এটাই তো অসুবিধা, পড়তে গেলে স্কুলে এক জায়গাতে বসতে হবে, আর আমাদের গাঁড় তো এক জায়গাতে বসে না, ওই জন্য আমরা এদিকে ওদিকে ঘুরে বেড়াই।
কে বে এত জ্ঞান দিচ্ছিস?
আমি আবার কি, আমি এমনি বললাম।
তাহলে তোমাকে বেশি গাঁড় পাকাও মারতে হবে না।
এমনি করে হবে না লেওড়া, আমাদের স্কুলের সামনেটা দখল করতে হবে।
বাইক রেস করে বালেও কিছু হলো না, আমাদের কথাতেই জোর রাখতে হবে। যাদের কথার জোর বেশি তারাই এখনকার রাজা।
হ্যাঁ, তুই চা খেতে না, ঘর যা।